বেল দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় না দেখলে ভাবতেও পারবেন না। আমার মনে হয় আমি প্রথম এই পিঠাটি বানাচ্ছি। আমার কোনো বন্ধু যদি বানিয়ে থাকেন আগে কমেন্ট করে অবশ্য জানাবেন, ভীষণ খুশি হব। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বেল দিয়ে পিঠা বানাবার জন্য এখানে একটি বেল নিয়েছি। বেশি পাকা দেখে বেল নিতে হবে, কাঁচা থাকলে হবে না। তো পাকা বেলটাকে ভালো করে ফাটিয়ে ভেঙে নেব। আমি এইভাবে ফাটালাম বা ভাঙলাম, আপনারা আপনাদের মতো করে ভেঙে নেবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেলটা কতটা পাকা। খুবই পাকা বেল এটা, আর খুবই মিষ্টি বেল। বেলটা একটু মিষ্টি দেখে নিতে হবে পিঠা বানাবার জন্য। এখন আমি বেলের থেকে কতগুলো বের করে নেব বা বেলের পাল্প বের করব। তার জন্য এইভাবে একটা চামচের সাহায্যে সমস্ত বেলটাকে বের করে নিয়েছি। এখন আমি একটি ছাঁকনির মধ্যে দিয়ে বেলের পাল্পগুলো বের করে নেব। অনেকে এটাকে বেলের মাড়ও বলেন, অনেকে বেলের কাত বলেন, আর বেলের পাল্প তো বলাই যায়। তো বন্ধুরা, বেলের পাল্পটা এইভাবে আমি বের করছি। ছাঁকনির মধ্যে দিয়ে চামচ দিয়ে এইভাবে বের করে নিতে হবে। আর একটু একটু করে জল দিতে হবে। বেলের কাতটা অনেকটা বেশি টাইট থাকে, সেজন্য এইভাবে ছাঁকলে কিন্তু বেরোবে না। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা বের করে নেব। পুরোটা লাগবে না, যতটা লাগবে আমি বের করে নেব। দেখুন এতটা মতো আমি বের করে নিয়েছি, আর বাকিগুলো শরবত বানিয়ে খেয়ে নেওয়া যাবে। বেল কিন্তু নষ্ট করা যাবে না। এই গরমের সময় শরবত বানিয়ে খেলে পেট কিন্তু ঠান্ডা হয়। যতটা আমি প্রয়োজন ততটা নিয়ে নিয়েছি, পরে মেপে দেখাবো কতটা নিয়েছি। মিক্সিং বোল নিয়ে নিয়েছি একটি, হাফ কাপ এখানে সুজি দিয়েছি। সুজির মধ্যে এখন 1 কাপ জল দেব। আমি যেহেতু হাফ কাপ মেপে নিয়েছি মেজারিং কাপে, দুবার করে দিচ্ছি, এটা কিন্তু 1 কাপ জল, দুবার দিলে তবে 1 কাপ জল হবে। তো আশা করি বন্ধুরা কোনো রকম অসুবিধা হয়নি বুঝতে। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব। লবণটা অবশ্য করে দেবেন অল্প করে, পিঠাতে কিন্তু লবণ দিলে বেশ ভালো লাগে, স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করে। আর মিষ্টি আপনারা যেমনটা পছন্দ করবেন তেমনটা দেবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এখন আমি দেখে নেব কতটা সুজিটা ফুলেছে। সুজিটা কিন্তু এইরকম দেখতে হবে। এখন আমি সুজিটা মিক্সার জারে দিয়ে মিক্স করব। তার জন্য একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, আর মিক্সার জারের মধ্যে নিয়ে নেব সুজিটা।
সুজিটার মধ্যে এখন দিয়ে দেব বেলের পাল্প। এখানে হাফ কাপ নিয়েছি বেলের পাল্প, মেজারিং কাপের হাফ কাপ নিয়েছি। আপনারা যে কোনো বাটি বা গ্লাসে মেপে নিতে পারেন। হাফ কাপ সুজির জন্য হাফ কাপ বেলের পাল্প নিতে হবে। এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিলে পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো দিয়েছি। ঢাকা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে দেখুন এরকম দেখতে হবে, একদম মসৃণ একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। মিক্সিং বোলের মধ্যে ব্যাটারটাকে নিয়ে নেব। 2 চামচ মতো জল দিয়ে মিক্সার জারটার মধ্যে দিয়ে নিয়ে নিলাম, যাতে করে কোনো রকম ব্যাটারটা নষ্ট না হয়। সম্পূর্ণ ব্যাটারটা নিয়ে নেবার পরে এখন ঢাকা দিয়ে রেখে দেব। এখানে যে বাটিটার মধ্যে বা যে পাত্রের মধ্যে আমি পিঠাটা তৈরি করব সেই পাত্রটা রেডি করে নেব। আমি এখানে ঘি নিয়ে এই পাত্রের মধ্যে মেখে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও মেখে নিতে পারবেন, তবে আগের থেকে কোনো রকম ভাজাভুজি করা তেল নেবেন না, একদম পরিষ্কার ফ্রেশ তেল নেবেন। তো ঘি দিলে কি হবে, পিঠার টেস্টটা ভালো আসবে। এখন আমি ঘিটাকে ভালো করে মেখে নেবার পরে কিছুটা এখানে ময়দা ডাস্ট করে দেব। যেমনভাবে আমরা কেক টিন তৈরি করি সেইভাবেই রেডি করে নেব। এখন দেখুন আমাদের একদম রেডি হয়ে গেছে। সাইডে রেখে দেব। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব। তো আপনার পাত্র যদি বড় হয় বা উঁচু হয় তাহলে স্ট্যান্ডটা এইভাবে উল্টে দিতে পারেন, আর আপনার পাত্র যদি ছোট হয় তাহলে স্ট্যান্ডটাকে সোজা করে দিতে পারেন, তাহলে কী হবে, হাইটে কুলিয়ে যাবে। তো আমি এইভাবে দিয়ে রাখলাম আর ঢাকা দিয়ে জলটা ফুটতে দেব। জলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমরা পিঠাটাকে রেডি করে নেব। তো এখানে দেখুন ব্যাটারটাকে এখন যে পাত্রটা রেডি করেছি তার মধ্যে দিয়ে নেব। তার আগে এখানে কিছুটা ড্রাই ফ্রুট দিলাম। এখানে কিছুটা কাজু বাদাম আর কিছুটা আমন্ড বাদাম কেটে রেখেছিলাম। এখানে হাফ চা চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এতে করে কিন্তু পিঠাটা খুব সুন্দর নরম হবে। বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। ড্রাই ফ্রুটটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেমনটা আপনাদের পছন্দ তেমনটা কিন্তু দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন সাথে সাথে বাটির মধ্যে ঢেলে নিতে হবে, যার মধ্যে আমরা পিঠাটাকে সেট করব। তো দেখুন বন্ধুরা, এখন ব্যাটারটাকে ঢেলে নেব। সমস্ত ব্যাটারটাকে ভালো করে কাঁচিয়ে নিয়ে নেব, যাতে করে একটুও নষ্ট না হয়।
একটু ট্যাপ করে নেব যাতে করে ভিতরে বাবলস না থাকে বা কোনো রকম বাতাস না থাকে। এখন দেখুন এখানে জলটা গরম হয়ে গেছে। গরম জলের ওপর স্ট্যান্ডটা বসানো আছে, এর মধ্যে বাটিটাকে বসিয়ে দেব। সাবধানে বসাতে হবে বন্ধুরা, অনেকটা গরম থাকে, সাইডে যাতে হাত না লেগে যায়। ঢাকা দিয়ে এখানে পিঠাটাকে 10 মিনিটের জন্য স্টিমে দিয়ে দেবো। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাবো। আর এখানে যে ছিদ্রটা থাকে কড়ার ঢাকনার মধ্যে একটি লবঙ্গ দিয়ে দিয়েছি যাতে করে বাতাস না বাইরে চলে আসে। দেখুন এখন 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা ফুলে গেছে। এখন আমি ওপর থেকে একটু ডেকোরেশন করে দেব। এখানে কিছুটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, মাঝখানে একটুখানি চেরি দিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আর কিছুটা কিশমিশ দিয়ে দেব। আপনাদের যেমনটা পছন্দ তেমনটা করে এইভাবে দিয়ে দিতে পারেন। তো দেখুন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ড্রাই ফ্রুট দিলে যেমনটা ইচ্ছা দিতে পারেন, একদম ভরে ভরেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এইভাবে দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো। আর গ্যাসের ফ্লেম বন্ধুরা হাই রাখতে হবে। আর এখানে জল কমে গেলে জল একটু দিয়ে দিতে হবে। আমি যেমন জলটা একটু দিয়ে দিলাম। আবারও আমি 15 মিনিট পরে ঢাকাটা খুলছি। ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো ভালোভাবে যদি পিঠাটা সেদ্ধ না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন এখন কিন্তু পিঠাটা সেদ্ধ হয়নি। আর আমি আরও 5 মিনিট পরে পিঠাটাকে দেখে নিয়েছি সেদ্ধ হয়েছে। তারপর নামিয়ে নিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। পিঠাটা এইরকম দেখতে হবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এখন আমি ডিমোল্ড করে নেব। আর এখন দেখুন ছুরি দিয়ে এইভাবে সাইডে একটু আলগা করে নিচ্ছি। এমনিতেই খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে, কিন্তু তবুও একটু আলগা করে নিলে কোনো রকম ভেঙে যাওয়ার চান্স থাকে না। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে আমি ডিমোল্ড করে নিয়েছি। এখন কেটে নেব। কেটে আপনাদের দেখাবো ভিতরটা কেমন দেখতে হয়েছে। এটি একদম নতুন রেসিপি, আপনারা বাড়িতে বানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। কোথা থেকে আপনারা দেখছেন আমাকে অবশ্য করে জানাবেন, আমার খুব ভালো লাগবে আর আপনাদের ধন্যবাদ দিতে সুবিধা হবে। এখন আমি আপনাদের দেখিয়ে দেব ভিতরটা কতটা সফট হয়েছে। যেহেতু আমরা বেকিং পাউডার দিয়েছি, দারুণ সফট হবে। দেখুন এরকম দেখতে হবে, একদম সন্দেশের মতো লাগছে দেখতে। আর কখনো হয়তো আপনারা বানিয়ে খেয়েছেন কি না জানি না, কিন্তু আমি বানিয়ে এই প্রথমবার খেলাম। খুব সুন্দর লেগেছে খেতে। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।